একটু লাইটটা দিন।
নমস্কার। আমরা মানব জাতি, আমাদের জাতি সর্বদা প্রগতিশীল, উন্নতিশীল। কিন্তু বর্তমানে আমরা আমাদের এই মানবতার উন্নতি ধরে রাখতে পারছি না, তা উত্তরোত্তর হ্রাস পাচ্ছে। এই মানবতা আমাদের অলংকার। শৈশবের ক্লাসরুম থেকে শুরু করে পরিণত বয়সে এসেও আমরা আত্মীয় মহল, বন্ধু মহলে কূটনৈতিক দৃষ্টিভঙ্গিতে আচ্ছন্ন হয়ে থাকি। পাশের বাড়ির কলহ বিবাদে আমরা পাশে না থেকে তার মজা নিই, পরচর্চা করি। মানুষ ছাড়াও পশু পাখিদের প্রতি আমরা চরম নির্মম। মানবতার প্রত্যাবর্তন ঘটুক। নতুন বছরে যেন ঈশ্বর আমাদের সবার মনের অন্ধকার দূর করে আর আশার আলোর প্রজ্বলন করেন। মানবতার প্রত্যাবর্তন কামনায় আমাদের নটরাজ ড্যান্স গ্রুপের শেষ নিবেদন।
এবারে দিয়ে দে।
সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপা প্রার্থী, উমেদার, প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক, কিছু আপাদমস্তক ভীত, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না। একটি শিশু ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবকবৃন্দের ভিড়, কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে? নাকি সে পাথর, ঘাস, মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। শেষ একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। শেষ একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা, তোর কাপড় কোথায়?
কইব না, আমি কি বউ যে কথা কইব? যা পালা। গৃহস্থের খোকা হোক ন্যাকা, দূর হ, কি জ্বালা। চোখ গেল বয়ে গেল। বলো সত্যি তোর চোখ গেছে, তুই কানা বুঝলি, তুই কানা। যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা। যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা। বউ নই তবু বউ কথা বলে কেন পাখি ডাকে? বউ নই তবু বউ কথা বলে কেন পাখি ডাকে? বউ নই তবু বউ কথা বলে কেন পাখি ডাকে? এমন দস্যি মেয়ে কারো হয় নাকি বউ, ঘন্টা পরে কে থাকে? এমন দস্যি মেয়ে কারো হয় নাকি বউ, ঘন্টা পরে কে থাকে? আবার বউ কথা কও, গা জ্বলে যায়। কিছুতে সইব না শাশুড়ির গঞ্জনা, তাই বলি আমি, তাই বলি, পাখি তুই জানা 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 যা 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 বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা। তবু কোনদিন সব জেনে ওগো কেউ যদি বউ করে, তবু কোনদিন সব জেনে ওগো কেউ যদি বউ করে, আমায় পায়ে ধরে যদি সে নিয়ে যায় কখনো কারো ঘরে, আমায় পায়ে ধরে যদি সে নিয়ে যায় কখনো কারো ঘরে।
হোক যা, তখন ডাকলে পরে সাড়া নাই দেব তোরে, বলবো না আমি বলবো না আর বলবো না, পাখি তুই জানা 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 যা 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 যা, এখন যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা, যা যা বেহায়া পাখি জানা, অন্য কোথা জানা, কেউ করেনি মানা, অন্য কোথা জানা।
গ্রুপের দিশা নস্করকে মঞ্চে আহ্বান জানাবো। দিশা নস্কর, তাকে ব্যাচ ও উত্তরী দিয়ে বরণ করে নেবে কন্যা কয়না বর। মঞ্চে চলে এসো। চলছে নটরাজ ডান্স গ্রুপ গ্রামীণ মেলার পক্ষ থেকে দিশা নস্করকে ব্যাচ ও উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছে কন্যা বর। এরপরে থাকছে জ্যোতিপ্রীতি ডান্স গ্রুপ। একটু হাততালি হয়ে যাক।
শুভ সন্ধ্যা। এখানে আগত সমস্ত দর্শক মণ্ডলীকে আমাদের নটরাজ ড্যান্স গ্রুপের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম। মাধবপুর আবর্তন ক্লাব পরিচালিত ও অগ্রণী ক্লাব সহযোগিত গ্রামীণ মেলা ও রাস উৎসব পরবর্তীকালে সর্বাঙ্গীন উন্নতি করুক এই কামনা করে আমরা আমাদের নৃত্যানুষ্ঠান শুরু করছি। ভুল ত্রুটি মার্জনা করবেন।
ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमाधात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशनां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनाथ परित्राणपरायणे सर्वसार्थी हरे देवी नारायणी नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
हंसयुक्तविमानस्थे ब्रह्माणि रूपधारिणी कौशाम्बक्षरिके देवी नारायणी नमस्तुते। हंसयुक्तविमानस्थे ब्रह्माणि रूपधारिणी कौशाम्बक्षरिके देवी नारायणी नमस्तुते। त्रिशूलचन्द्राभिधरे महावृषभवाहिनी महेश्वरी स्वरूपेण नारायणी नमस्तुते। मयूरकुक्कुटवृते महाशक्तिधरे नभे कौमारी रूपसंस्थाने नारायणी नमस्तुते। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
शङ्खचक्रगदाशारं गृहीत परमायुधे प्रसीद वैष्णवी रूपे नारायणी नमस्तुते।
शङ्खचक्रगदाशारं गृहीत परमायुधे प्रसीद वैष्णवी रूपे नारायणी नमस्तुते। गृहीतोग्रमहाचक्रे दंशोद्धत वसुन्धरे वराहरूपिणि शिवे नारायणि नमस्तुते। नृसिंहरूपेण तेन हन्तुं दैत्यं कृतोद्यमे त्रैलोक्यत्राणसहिते नारायणि नमस्तुते। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। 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 नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।